মার খাই, তারপর আমরা যখন ক্ষুব্ধ হই, পুলিশের উপর চেঁচামেচি করি, তখন যখন পুরো বাংলাদেশ একটু দেখতে শুরু করে, তখন গিয়ে তদন্ত কমিটিটা আসে। তার আগে যদি আসতো তাহলে কি আমাদের স্টুডেন্টদেরকে এবার মার খেতে হতো? আর পুলিশ যেই মিথ্যা অপপ্রচারগুলো করেছে যে স্টুডেন্টদের সাথে সংঘর্ষ, এগুলো সবই ভুয়া একটা কথা বলতে পারি। যে হেক্সা চাকুর কথা বলছে, ইম্পসিবল এরকম কিছু ঘটেছে। তো এইসবই আমাদের দাবি দেওয়া, এই জন্যই রাজপথে আমাদেরকে নামতে হয়। ইঞ্জিনিয়ারিং যে সেক্টরটা আছে তার উপরে একটা ডিগ্রি আমাদের বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং আছে আর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আছে। তো এই কথাটা যে মিস ইন্টারপ্রিটেশন আমাদের দেশে এতদিন ধরে চলে আসছে, তার জন্যই আমরা এই যে ডিপ্লোমাদেরকে এখন টেকনিশিয়ান বলতে হচ্ছে এবং তারা আহত হচ্ছে এই কথাটার দ্বারা, এটাই হচ্ছে এই ব্যাখ্যাটা আসলে এটাই যে তাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি কথাটা যদি উল্লেখ থাকতো তাহলে হয়তো তাদের এত সমস্যা এতদিন ধরে হতো না। এবং এইসব রুলস তো অনেক আগে থেকেই চেঞ্জ হয়ে গেছে, এখন আমাদেরকে এইসবের জন্য তাই মাঠে নামতে হচ্ছে। কারণ আমরা এখন পর্যন্ত যা দেখে আসছি যে এতে আমাদের অধিকার অনেক বেশি ক্ষুণ্ণ হয়েছে, নবম গ্রেড বলেন না দশম গ্রেড বলেন, এইসবই।
প্রকৌশল সেক্টরে নবম গ্রেড যা আছে, তো নবম গ্রেডে হলো ডিপ্লোমাদের জন্য 33% কোটা নির্ধারণ করা হয়েছে। আর বাকি অংশের মধ্যে হলো বিএসসি আর ডিপ্লোমাদের মধ্যে থেকে পরীক্ষা দিয়ে যারা টিকে তারা হলো মানে মূলত সুযোগ পায়। কিন্তু এখানে হলো 33% কোটা, আমাদের দাবি হলো মূলত নবম গ্রেড থেকে 33% কোটা উঠাই দেওয়া, এবং দশম গ্রেড যেটা আছে সেখানে হলো ডিপ্লোমাদের জন্য 100% কোটা রাখা হয়েছে, কিন্তু সেখানে আমাদের বিএসসি যারা দিয়ে তারা হলো এখানে সুযোগ পায় না, শুধুমাত্র ডিপ্লোমা যারা তারাই হলো এই দশম গ্রেডে সুযোগ পায়। আমাদের দাবি হলো এটা যে দশম গ্রেড থেকে 100% কোটা দূর করে দেওয়া, যেখানে তাহলে বিএসসি এবং ডিপ্লোমারা সমান অধিকার পাবে পরীক্ষা দেওয়ার, এবং যারা যোগ্যতা অর্জন করবে তারাই সে চাকরিটা পাবে।
এখন ডাক্তারদের ক্ষেত্রে আপনারা যখন দেখবেন যারা হচ্ছে ডিপ্লোমা করে, তারা যখন ইয়ে লাগায়, যখন ভুল ইয়েতে করে চিকিৎসার ক্ষেত্রে, মানুষ একটা ডাক্তার লাগাইলে কি হয়, তাদের কাছে যায়, যেমন তার একটা ইয়েটা বেড়ে যায়, ভিজিটিং, তারপর অন্যান্য ব্যাপার স্যাপার আছে না, যে ডাক্তার একটা লাগাইলে ডাক্তার ট্রিটমেন্ট নিতে যাবে, সেরকম একটা তাদের যেমন একটা মর্যাদাপূর্ণ প্রফেশন ডাক্তার লাগাইলে, এমন সেরকম হচ্ছে আমাদের 4 বছর যে আমরা এত কঠিন একটা ইয়ার মাধ্যমে যাই, ক্লাস টেস্ট, তারপর ল্যাব, আরও অন্যান্য প্র্যাকটিক্যাল, এগুলোর মাধ্যমে যাই, আমাদের যে পরিশ্রমটা, আর ওরা ওদের যে ক্রেডিট সব ওদের এগুলো আলাদা, ওদের বাংলা ভার্সন, তারপর হচ্ছে আরও অন্যান্য আছে, তো যার কারণে ওরা সহজেই ইঞ্জিনিয়ার লাগাচ্ছে, যার কারণে ইঞ্জিনিয়ারের ভ্যালুটা দিন দিন কমে যাচ্ছে আর কি। ইঞ্জিনিয়ার যে সবাই মানে একটু সহজলভ্য হয়ে যাচ্ছে একটা।